অনুষ্ঠানের প্রধান অতিথি নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মুহাম্মদ গিয়াসউদ্দিনের কাছ থেকে সদস্য নবায়ন সংগ্রহ করে নিলেন বিশেষ অতিথি নারায়ণগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব।
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগত, গিয়াস ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, গিয়াস ভাইয়ের আগমন, আপনার বিএনপির পক্ষ থেকে, আপনার বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত।
শনিবার পাঁচ জুলাই বিকালে সিদ্ধিরগঞ্জের চৌধুরীবাড়ি এলাকায় আট নং ওয়ার্ড বিএনপির আয়োজিত সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কার্যক্রম উদ্বোধন অনুষ্ঠিত হয়।
সহকারে সেখানে অনুষ্ঠান শুনতে আসেন সম্পাদক, সকল ওয়ার্ড থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক ও বিভিন্ন অঙ্গ সংগঠনের এবং বিশেষ করে আট নং ওয়ার্ড বিএনপি অনেক মুরব্বী, যুব সমাজ, ছাত্র সমাজ, অঙ্গ সংগঠনের সকল। আমাদের আজকে বিশেষ অতিথি মাসুদ রাজীব ভাই মামাতো ভাই মার সদস্য নবায়ন নিচ্ছেন প্রধান অতিথির কাছ থেকে। এখন।